তা আপনারা তো আমার আগে এখানে চলে আসছেন, আপনারা আমাদের অ্যারেঞ্জমেন্ট দেখছেন। এখানে প্রায় পঁয়ত্রিশ হাজার মুসল্লি এখানে ঈদের জামাতে শরিক হন। এখানে অনেক গুণীজন আসেন এবং অনেক গণ্যমান্য ব্যক্তি আসেন। তাদের নিরাপত্তার জন্য আমাদের যত ধরনের ব্যবস্থা নেওয়ার কথা আমরা সব ধরনের ব্যবস্থাই নিয়েছি। এখানে যেন সবাই ভালোভাবে ঈদের নামাজটা পড়তে পারে এই জন্য ধরেন যে তাদের অজুর ব্যবস্থা করা হয়েছে, কারো যদি কোনো পানি টানি খাবারও ব্যবস্থা করা হয়েছে, সব কিছুর এখানে ব্যবস্থা আছে। কেউ অসুস্থ হয়ে পড়লে যদি তারও কোনো চিকিৎসার দরকার পড়ে, ওখানে চিকিৎসক এখানে আছেন। এবং এখানে কোনো জায়নামাজ মনে হয় নিয়ে আসার দরকার নাই, যে এখানে সবার জন্যই কিন্তু কার্পেট বা নামাজেরই ব্যবস্থা আছে। এখন তো আপনারা জানেন কলকাতায় কারা আছে। কলকাতায় যারা এই গুলি করে তো ক্রিমিনাল, ক্রিমিনালরা তো সব সময় এই এই জিনিস ব্যাপারে তো চিন্তা করবে। তা আমরা এই ক্রিমিনালদের এগেনস্টে কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা সেই ধরনের ব্যবস্থা নিব। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আপনার জন্য ঈদের শুভেচ্ছা আবার অগ্রিম ঈদ মোবারক।